অদ্ভুত বিষয়, সাহারা মরুভূমি আর অ্যামাজন বনের দূরত্ব প্রায় 4-5 হাজার কিলোমিটার। এত দূর পথ হতে সাহারা মরুভূমির হতে যে খনিজ বালু বাতাসের মাধ্যমে বয়ে নিয়ে গিয়ে পুরো আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে গিয়ে পড়ে আমাজন বনে। এগুলো সব সৃষ্টিকর্তার আসলে মানে অদ্ভুত সৃষ্টি।
আমাদের বাড়ির আশেপাশে যেই নদী নালা খালগুলো রয়েছে, সেই খালগুলোতে আমরা আগে গোসল করতে পারতাম, আমরা আগে সেই খালের বিশুদ্ধ পানি পান করতে পারতাম। কিন্তু বর্তমান আধুনিক যুগে এসে আমরা সেই পানি আর ব্যবহারযোগ্য বলে মনে করতে পারছি না। সম্মানিত উপস্থিতবৃন্দ, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন বর্তমানে আমাদের নদী নালা খাল বিলগুলো বিভিন্ন প্লাস্টিক জাতীয় বিভিন্ন আবর্জনা দিয়ে ভরে যাচ্ছে। তাই এর প্রতিবাদে আমরা জলবায়ু পরিবর্তনের জন্য একটি সাইকেল র‍্যালী করতে যাচ্ছি।
পরিবেশ একটি বিশাল বিষয় মানুষের বেঁচে থাকার জন্য। পরিবেশ যদি সুন্দর না থাকে তাহলে এই পৃথিবীতে মানুষই থাকবে না। এই সুন্দর সেট কিন্তু সৃষ্টিকর্তা নিজেই করে দিয়েছেন, আমরা মানুষরা এগুলো ধ্বংস করে যাচ্ছি। আপনারা দেখেন, আমরা যদি কোন একটা বন্যপ্রাণী, নতুন একটা বন্যপ্রাণী দেখি, আমাদের লোকজন করে কি, চেষ্টা করে যে এটারে প্রথমেই চেষ্টা করে পিটিয়ে মেরে ফেলবে। মানে আমাদের এখানে এরকম একটা মানসিকতা আমাদের হয়েছে। এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। একটা সুন্দর একটা কথা বলি, এই যে দেলোয়ার ভাই বলেছেন আমাদের 25% বনভূমি থাকার কথা, 12.5% থেকে 13% আছে, মানে অর্ধেক। তো পৃথিবীর যত বনভূমি আছে তার 4 ভাগের 1 ভাগ আছে হলো গিয়ে ব্রাজিলের অ্যামাজন বন। এই অ্যামাজন বন কিন্তু টিকে আছে আফ্রিকা মহাদেশের সাহারা মরুভূমির কারণে। কি অদ্ভুত বিষয়, সাহারা মরুভূমি আর অ্যামাজন বনের দূরত্ব প্রায় 4-5 হাজার কিলোমিটার। এত দূর পথ হতে সাহারা মরুভূমির হতে যে খনিজ বালু বাতাসের মাধ্যমে বয়ে নিয়ে গিয়ে পুরো আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে গিয়ে পড়ে আমাজন বনে। এগুলো সব সৃষ্টিকর্তার আসলে মানে অদ্ভুত সৃষ্টি। লক্ষ লক্ষ টন বালি উড়ে গিয়ে পড়ে খনিজ বালু, যার কারণে আমাজন বন টিকে আছে। তো আমরা মানুষরা করতেছি কি, আমরা এই সাইকেলকে ভেঙে দিচ্ছি। এই যে গ্রিন হাউস এফেক্ট, জলবায়ুর এই পরিবর্তন, এই পরিবর্তনের কারণে দেখা যাচ্ছে বালির বহনের পরিমাণটা কমে যাচ্ছে এবং মানুষের কারণে আমাজন বন ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে। তো আমাদের করতে হবে কি, আমরা নিজেরা যদি, আমি যদি মনে করি যে আমি একা এই বছর 10টা গাছ লাগাবো, সেটা কিন্তু মানে পরিবেশের উপর একটা সুন্দর প্রভাব ফেলবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো।
আমরা জানি বাংলাদেশ একটি ষড় ঋতুর দেশ, 2 মাস পর পর ঋতু পরিবর্তন হয়। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমরা সেটা বইয়ের পাতায় দেখেছি, আমরা পড়েছি, আমরা একসময় প্র্যাকটিক্যালি দেখেছি, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এখন ষড় ঋতুর বাংলাদেশ আর নেই। বৃষ্টি হলে বৃষ্টির পর বৃষ্টি থাকে, গ্রীষ্মকাল শুরু হলে গরমের পর গরম থাকে, শীতকাল শুরু হলে যেন শীত যেতে চায় না। এটার মূল কারণ হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার। আল্লাহ রব্বুল আলামিন এখানে যে প্রাকৃতিকভাবে মানুষ বসবাস করার জন্য, প্রাণী সমাজ বেঁচে থাকার জন্য যে ধরনের উপকরণ সৃষ্টি করেছেন, এইগুলোকে মানুষ কাজে না লাগিয়ে ব্যবসায়িক স্বার্থে হিংসাত্মক মনোভাবের কারণে তারা এখানে জীবাশ্ম জ্বালানির প্রচলন করেছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আমাদের বাঁশখালী, আমাদের এই মাতামুহুরী, ইয়াতে বদরখালী, মুশখালীতে যে কয়লা বিদ্যুতের নামে যেই প্রকল্প সৃষ্টি করেছে, এখানে প্রতিনিয়ত জীবাশ্ম জ্বালানির যে ব্যবহার হচ্ছে, গ্যাসের যে ব্যবহার হচ্ছে, এটার কারণে উপকূলবাসী প্রতিনিয়ত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। আমরা বিশেষ করে বলবো, এই পৃথিবীতে বিশেষ করে উন্নত বিশ্ব তথা পশ্চিমা বিশ্ব তাদের ব্যবসা সম্প্রসারণের নামে উন্নয়নশীল দেশগুলোতে তাদের যে ব্যবসায়িক কর্মকাণ্ডের নামে জীবাশ্ম জ্বালানির যে ব্যাপক প্রচলন সৃষ্টি করেছে, বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এই জীবাশ্ম জ্বালানির ব্যবহারের কারণে আমরা বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মানুষগুলো ঝুঁকির মধ্যে থাকি। প্রত্যেক বছর খরা, দুর্যোগ, মহামারী, বিভিন্ন নামে বেনামে সাইক্লোন আমাদের এখানে ধেয়ে আসে, হাজার হাজার লক্ষ লক্ষ প্রাণ বিনষ্ট হয়ে যায়।